এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, তোমরা জান্নাতে চলে যাও। জাহান্নামীদেরকে বলবেন, দাঁড়ায় থেকো না, জান্নাতি মেহমানরা জান্নাতে যাবে, তোমরা স্বাগত জানানোর জন্য তোমরা দুই পাশে দাঁড়িয়ে যাও। জাহান্নামীদেরকে আল্লাহ দুটি সারিতে আবদ্ধ করে দিবেন, এদিক দিয়ে এবং এদিক দিয়া। জান্নাতীদেরকে বলবেন, জান্নাতীরা মাঝখান দিয়া যাও। আল্লাহু আকবার বলে। এবার জান্নাতীরা যখন মাঝখান দিয়া যেতে থাকবে, জান্নাতীদেরকে দেখে জাহান্নামের সারিতে দাঁড়ানো অনেক মানুষ চিনবে। কথা কোন ঠিক না বেঠিক? এই দর্শা বাজারে বহু মানুষ ব্যবসা করে, বহু মানুষ বাজার করে, অনেক মানুষ দোকানদারি করে। এই দর্শা গ্রামে অনেক মানুষ গৃহস্থী করে, কিন্তু সমাজের সবগুলো মানুষ কিন্তু এক সমাজের মানুষ, একই এলাকার মানুষ, একই গ্রামের মানুষ, কিন্তু দুনিয়ার সমাজে একরকম, কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু একরকম না। আমার বন্ধুগণ, এই দর্শা গ্রামের বহু কামলা কিয়ামতের ময়দানে মাঝখান দিয়া জান্নাতের দিকে যাবে। এই দর্শা গ্রামের বহু বড়লোক, অনেক নেতা কর্মীরা, অনেক সম্পদশালীরা, তারা কিন্তু জুলুম নির্যাতন নিপীড়ন করার কারণে শুধু দর্শা নয়, তামাম পৃথিবী যারা নাকি রাষ্ট্র পরিচালনা থেকে নিয়ে পরিবার পরিচালনা পর্যন্ত জালেম যারা আছে, তারা সাইডে দাঁড়িয়ে থেকে দেখতে থাকবে। দেখ, দুনিয়াতে তোদের দিকে মানুষ তাকায় না, দেখো তুই গরিব মানুষ, তুই ছিঁড়াপাড়া কাপড় পরে আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা করতে থাক, আর এরা প্যান্ট শার্ট পরে বড় বড় গাড়িতে চড়ে ঘুরতে থাকুক, তাদের দিকে তাকানোর মানুষ অভাব নাই, কিন্তু তোমাকে চিনে না। শুনে রাখো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তুমি একজন গরিব মানুষকে এমন ইজ্জত দান করব, পৃথিবীর সমস্ত মন্ত্রীরা পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকবে। আল্লাহু আকবার বলেন। জীবন হলো সেটাই যেই জীবনে আল্লাহ পাওয়া যায়, জীবন হলো সেটাই যেই জীবনে রসুল পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যেই দুটি নিয়ামত পেয়ে মানুষ আল্লাহ ভুলে যায়। নিয়ামাতানে, দুটি নিয়ামত, মাগবুনুন ফীহিমা, যেই নিয়ামতগুলো পেয়ে দুনিয়ার মানুষ আল্লাহকে ভুলে যায়। এক নাম্বার নিয়ামত হলো আসসিহাতু, দুই নাম্বার নিয়ামত হলো আল ফারাগ। মানুষ সুস্থ থাকতে আল্লাহকে মনে করে না, কিন্তু অসুস্থ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানুষ মনে করে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু অনেক মানুষ দীর্ঘ সময় অসুস্থ থাকে, এ কারণে অনেক মানুষ কিন্তু অপবাদ দেয় যে হায় হায় এই লোকটারে ফাঁপে ধরছে, দুনিয়াতে যত ধরনের পাপ করছে এই ফাঁপে ধরছে। কথা কন ঠিক না বেঠিক? না হইলে এতদিন পর্যন্ত অসুখ হয়ে তাহলে লাগে গেলে গিয়া বাড়ি বিটা সহ বেচ্চা চিকিৎসা করণ লাগে কেন? এই প্রশ্নের উত্তর শুনবেন।
অনেকের আত্মীয় স্বজন অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে, কিন্তু আমরা বলি পাপে ধরছে, পাপে বাপের সারাটা ধরছে ঠিক মতনে, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু হাদিস শরীফে এসেছে, কোনো মানুষকে যদি আল্লাহ পাক পছন্দ করেন, সেই মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটি নির্ধারিত স্থান রেখেছেন। কিন্তু হায়াতের তিরিশ চল্লিশ বছর চলে গেছে, হায়াত আছে মাত্র দশ বছর, দশ বছর পর তার এন্তেকাল হবে। দশ বছর যে গতিতে সে আমল করতেছে, এই গতিতে আমল করলে আল্লাহর তৈরি ওই মাকাম ওই মর্যাদার জান্নাত পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বিদ্যুতের সংযোগ দেয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা তো পাঁচতলায় উঠলে, আজকে স্বদেশ হাসপাতালে গেছিলাম, দেখি লিফটেরও ব্যবস্থা আছে, আবার সিঁড়িরও ব্যবস্থা আছে। কোনটা দিয়ে উঠবেন আপনার ইচ্ছা। লিফট দিয়ে যদি উঠেন দ্রুত উঠতে পারবেন, পাঁচ মনে করেন এক মিনিটে আপনি চোদ্দ তলা উঠবেন, কথা কোন ঠিক না বে ঠিক? আর যদি সিঁড়ি দিয়ে, খারাপ লাগতেছে আপনাদের, যদি সিঁড়ি দিয়ে উঠি এই চোদ্দ তলা উঠতে মিনিমাম দশ মিনিট। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি পছন্দ করেন আর ভালোবাসেন, তাহলে তাকে দুনিয়াতে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য লিফটের ব্যবস্থা করে দেয়, বিদ্যুতের সংযোগ দেয়া দেয় সিঁড়ির সাথে। লিফটে কি আছে দেখেন না, চলন্ত সিঁড়ি দেখছেন তো? ঢাকা শহর দেখেন না, লিফট না, চলন্ত সিঁড়ি, এভাবে সরাসরি উঠতে থাকে বিদ্যুতের সাহায্যে। কথা কোন ঠিক না বে ঠিক? বিদ্যুতের সাহায্যে চলন্ত সিঁড়িতে হাঁটতে হয় না, দাঁড়ায় থাকলে হয়। কথা কি বুঝতেছেন আপনারা? চলন্ত সিঁড়িতে বিদ্যুতের গতিতে যেই সিঁড়ি চলে, ওই সিঁড়িতে দাঁড়ায় থাকলেই গন্তব্য পর্যন্ত পৌঁছায়। আর যেই সিঁড়িতে বিদ্যুতের লাইন নাই, বিদ্যুতের সংযোগ নাই, ওই সিঁড়িতে হাইটা হাইটা উপরে উঠতে হয়। কথা কি সহজ না কঠিন? তাহলে বুঝেন, অসুস্থ অবস্থায় কোনো একজন মানুষ যখন গড়ে পড়ে থাকে তার অবস্থা কি, সুস্থ অবস্থায় একজন মানুষ যখন নাকি সমস্ত ইবাদতে শরীক হয় তার অবস্থা কি? বিদ্যুৎ ছাড়া সিঁড়িতে হাঁটলে যেমন নাকি উপরের দিকে হাঁটতে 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 উপরের দিকে উঠে, এটা হলো সুস্থ অবস্থায় নামাজের ওয়াক্ত নামাজে এসে মসজিদে জামাতের সাথে নামাজ পড়ে। হজের সময় হজে গিয়ে হাইটে হাইটে টাকা পয়সা খরচ করে হজ করে। কথা কি আপনারা বুঝতেছেন? সমস্ত ইবাদতে সে শারীরিকভাবে সুস্থতার সাথে সে শরীক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লেখি লিখতে থাকে। আর অসুস্থ মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। কেমন নিয়ামত বোঝার জন্য বলি, যেমন চলন্ত সিঁড়িতে দাঁড়ায় থাকলে গন্তব্যে পৌঁছায় দেয় বিদ্যুতের সাহায্যে। কোনো একজন মানুষ যখন অসুস্থ হয়ে গড়ে পড়ে থাকে, সুস্থ অবস্থায় যদি এবাদতের জিন্দিগি থাকে, শুয়ে শুয়ে সে তাহাজ্জুদ আর এবাদতের সব মুহূর্তে মুহূর্তে পাইতে থাকে।
আমার বন্ধুগণ, সুস্থ মানুষ আর অসুস্থ মানুষের মাঝে ব্যবধান কি? সুস্থ মানুষ যখন ইবাদত করে তখনই তার আমলনামায় সওয়াব লেখা হয়, আর অসুস্থ মানুষ ইবাদত করলেও সওয়াব পায়। যখন শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করে তখনও সওয়াব পায়। অর্থাৎ চব্বিশ ঘন্টার প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা ঘন্টা ষাট মিনিট, প্রত্যেকটা মিনিট ষাট সেকেন্ডে, প্রত্যেকটা সেকেন্ড যতগুলো মুহূর্ত আসে, একজন অসুস্থ মানুষ যখন গড়ে পড়ে থাকে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতার দ্বারা সওয়াব আমল নামা লিখতে থাকে। তাহলে এটা যেন কেমন চলন্ত সিঁড়ি, বসে বসে সে উপরে উঠে গেল। কথা কোন ঠিক না বেঠিক? এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি অসুস্থ হয়ে যায় আর অসুস্থ অবস্থায় দীর্ঘদিন যদি সে পড়ে থাকে, তাকে তুমি দেখতে যাও, তার কাছে দোয়া চাও, কারণ তার দোয়া কবুল হয়। আল্লাহু আকবার বলেন। তার কারণ হলো সে সব সময় আল্লাহ পাকের নিয়ামতের ভেতরে আসে, তার প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সব লিখতেছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত করে রেখেছেন, কোন মানুষ যখন অসুস্থ হয়, ইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। কারণ অসুস্থতা দিলেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, দিলেন কে? আরেকটা যুক্তি শুনেন, তাহলে যুক্তিটা মিল পড়লো। একটা হলো চলন্ত সিঁড়িতে বসে বসেই সব পাইতেছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুহূর্তে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত যখন নাকি সব লেখা হইতে থাকে, সে দশ বছরে আল্লাহ পাকের দরবারের আল্লাহ পাকের দরবারে এত কাছের লোক হয়, তার দশ বছরে অসুস্থ থাকার কারণে আল্লাহ পাকের এত কাছাকাছি হয়ে যায়, পঞ্চাশ বছর বেঁচে থাকলেও এই পরিমাণে ইবাদত করতে পারতো না। কথা কোন ঠিক না ঠিক? এজন্যই কি বলবেন হুজুর, তাহলে অসুস্থ হয়ে পড়ে তখন তো বললাম। কথা কোন ঠিক না ঠিক? না না, এটা আবার আল্লাহর কাছে দোয়া চাওয়া যাবে না। কারণ এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যখন এই ওয়াজ করতেছেন, তখন মুসল্লিরা মুহিব্বিনরা প্রশ্ন করলো, হুজুর তাহলে আপনি যখন অসুস্থ হন তখন আল্লাহর কাছে অসুস্থতা থেকে সুস্থতা চান কেন? কথা কোন ঠিক না ঠিক? সুস্থতা চান কেন? তাহলে অসুস্থ হয়ে পড়ে থাকেন। তিনি বললেন, শোনো, অসুস্থতা এমন এক ভিটামিন, এমন এক নিয়ামত, যেই নিয়ামত মনে করেন ফেটে পাতলা পায়খানা, এখন যদি আমি ভিটামিনের ট্যাবলেট খাই পাতলা পায়খানা বাড়বো না কমবো? জোরে আওয়াজ দিয়ে বলেন, বাড়বে না কমবে? তাহলে আমার ইমান হলো দুর্বল। এই দুর্বল ইমান অবস্থায় যদি আল্লাহ পাক পাওয়ারে ভিটামিন নামক নিয়ামত অসুস্থতা দেয়, তাহলে পাতলা পায়খানা আর বাইরে ইমান হারা অবস্থায় মারা যাইব। কথা কন ঠিক না বেঠিক? এজন্যই অসুস্থ হয়ে আল্লাহ পাকের কাছে ইমানকে ধরে রেখে যদি কেউ মরতে পারে, সে কঠিনতম আল্লাহওয়ালা হয়ে উঁচু মর্যাদাওয়ালা জান্নাতি হয়ে কবরে যায়। সুবহানাল্লাহ বলেন।
এজন্যই দুনিয়াতে কারো অবস্থা থেকে সমালোচনা করা যাবে না, কারো ব্যাপারে হিংসা করা যাবে না। সিররে সাখাতি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের জবরদস্ত একজন ওলি, রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ আওয়াজ আসতেছে, ইয়া সিররি কুন মিসলি, হে সিররি তুমি আমার মতো হয়ে যাও। আরে কি বলে, কোনো আওয়াজ, মরুভূমিতে একা একা যায়, আল্লাহওয়ালারাই অধিকাংশ সময় একা একা হাঁটে। আমি শেওলার ফিরসা হুজুর, ছোট হুজুরের, এখন তো উনি অসুস্থ হয়ে গেছেন, উনি যখন মাদ্রাসায় আসতেন বাসা থেকে, বাড়ি থেকে, আমি দেখতাম উনি একা একা আসতেছেন। শেওলার বড় হুজুর উনিও যখন আসতেন একা একা আসতেছেন। শেওলার বড় পীর সাহেব মসজিদে বসে থাকতেন, একটা হাত পিছন দিকে দিয়া উনি একা একা শের পড়তে থাকতেন। কারো আওয়াজ শুনলে আবার গুনগুন আওয়াজ বন্ধ, আল্লাহু আকবার বলেন। হুজুর মনে আসছিলেন এনে। কারণ একাকিত্ব একটা জিন্দিগি, এমন এক জিন্দিগি যেই জিন্দিগিতে বহুত কিছু করা যায় যা সঙ্গপঙ্গ নিয়ে করা যায় না। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে একা একাকিত্বের ট্রেনিং দিয়েছেন সে গারে হেরাতে। কথা কোন ঠিক না বে ঠিক? একজন মানুষ, এজন্যই বলতেছিলাম সিররে সাখাতি রহমতুল্লাহ আলাইহি একা একা হেঁটে হেঁটে যাচ্ছেন, আর একটা আওয়াজ আসছে, ইয়া সিররি কুন মিসলি, হে সিররি তুমি আমার মতো হও। কোত্থেকে আওয়াজ আসে, কার মতো হব? আবার বলতেছে আমার মতো হও। সিররে সাখাতি রহমতুল্লাহ আলাইহি ডানে তাকালেন দেখেন কিছুই নাই, বামে তাকালেন দেখেন কিছু নাই, সামনে তাকালেন পিছনে কিছুই তো দেখা যায় না, যে বলবে যে আমার মতো হও। শেষ পর্যন্ত আল্লাহর ওলি সিররে সাখাতি রহমতুল্লাহ আলাইহি একটা বড়ই গাছের দিকে তাকালেন। বড়ই গাছের দিকে তাকানোর পর ওনার আন্দাজ হলো যে অবশ্যই ওইখান থেকে আওয়াজ আসতেছে, কিন্তু কাউকে দেখা যায় না, বড়ই গাছের আওয়াজ। আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত বড়ই গাছের কাছে গিয়ে তিনি নিশ্চিত হলেন, আল্লাহ পাক বড়ই গাছের জবানকে খুলে দিলেন বড়ই গাছ থেকে আমাকে নসিহত গ্রহণ করার জন্য। বড় হুজুর তো ওনারে ওয়াজ করবো কেডা? কথা কোন ঠিক না ঠিক? সমাজের বড় হুজুর তো বড় শিক্ষিত, বড় ইবাদত করনেওয়ালা, বড় আলেম, তাকে কে ভুল ধরবে? কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন, বড়ই গাছে ওয়াজ করবো, তুই শোন। দুনিয়া তো সমাজে তোর তো ওয়াজ করার কেউ না, তুই তো বড় পণ্ডিত। কথা কোন ঠিক না বে ঠিক? এ ধরনের পণ্ডিত এই সমাজে আছে না নাই, যাকে কেউ বুঝাইতে পারে না, হ্যাঁ বুঝে। দুহানে বইলে তার গপ্পের ঠেলা আর বইয়ে তখন জানা, এমন ফটফটান্না লোক আছে না নাই? বুঝতে হ্যাঁ বুঝতে রাজি না। সিররা সাখাতি রহমত। কিন্তু আল্লাহওয়ালা যারা, যারা দিনদার, ওই সমস্ত মানুষ কুকুর থেকেও শিক্ষা গ্রহণ করে। কথা কোন ঠিক না বে ঠিক?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি লাইন দিয়ে হাঁটতেছেন, একটা কুকুর আসতেছে। আবার কুকুর বলে, কুকুর দাঁড়ায় আছে, বাইজিদ বুস্তামিও দাঁড়িয়ে আছে। শেওলার বড় হুজুর বলতেছেন, অনেক সময় এই ঘটনাটা বলেন যে ওই বাইজিদ বুস্তামিকে লাইনের ভিতরে দাঁড়িয়ে থাকা অবস্থায় আল্লাহ পাক কুকুরের জবান খুলে দিলেন, বড় হুজুর নসিহত করবো কেটা তুই কর। আল্লাহু আকবার বলেন। দেখছেন, কেউর কথা না শুনলে ব্যবস্থা আছে না নাই? কুকুর বলল, হুজুর জবান খুলে দিছে, আল্লাহু আকবার বলেন। হুজুর আপনি ভালো না আমি ভালো? জবান খুলে দিছে। হুজুর বললেন, শোন, আমি যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলে নিশ্চিত আমি বলি যে তোর থেকে আমি ভালো, আর যদি ঈমান নিয়ে না যাইতে পারি, যতই ফন্ডিতি খলাই, যতই নেতাগিরি আর মাতাব্বরি করি, কোনো কিছু লাভ নাই, তুই কুত্তা আমার থেকে বহুত ভালো। আল্লাহু আকবার বলেন। এজন্যই সিররি সাখাতি রহমাতুল্লাহি আলাইহি ওই গাছের নসিহত করতেছেন, আর গাছের নসিহতের দিকে তিনি তাকিয়ে থাকলেন। সিররি সাখাতি রহমতুল্লাহি আলাইকে ওই বড়ই গাছ বলছে, ইয়া সিররি কুন মিসলি, হে সিররি তুমি আমার মতো হও। সিররি সাখাতি রহমতুল্লাহি আলাই ওই বড়ই গাছকে জিজ্ঞাসা করলেন, রে বড়ই গাছ, আনা মিন আশরাফিল মাখলুকাত, আমি হইলাম সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ জাত, আর তুই তো সাধারণ একটা গাছ। আমার মানুষ জাত শ্রেষ্ঠত্ব দেখে আমি তোর মতো বড়ই গাছ হতে চাই, এটা কি বলস কিনা? এবার ওই বড়ই গাছ দেখে বলে, না না, আমার মতো বড়ই গাছ হওয়ার জন্য বলি না, আল্লাহ রাব্বুল আলামিন আমি বড়ই গাছের মাঝে এমন একটি গুণ দান করেছেন, যেই গুণ আপনি গ্রহণ করলে যেই মানের আল্লাহওয়ালা, যেই মানের বুজুর্গ আপনি, তার থেকেও আরো অনেক বড় বুজুর্গ এবং আল্লাহওয়ালা হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। এবার ওই বড়ই গাছ সিররে সাখাতি রহমাতুল্লাহি আলাইকে ডেকে বলে, ইন্নান নাস ইয়ারমুনা বি আল হিজা আল আহজার, আমার গাছের মাঝে যখন নাকি বড়ই আসে, বড়ইগুলো এখনো পাকে নাই, কাঁচা কাঁচা বড়ই, গাছের নিচ দিয়ে যখন নাকি মানুষ বাড় শিক্ষা অথবা কোড়া ইত্যাদি নিয়ে যায়, অথবা সাকাকের ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যায়, মানুষ আমাকে বাড়ি দেয় বড়ই পাড়ার জন্য, মানুষ আমাকে ঢিল দেয় বড়ই পাড়ার জন্য, কিন্তু আমি মানুষের প্রতি কোনোদিন রাগ হয় না, মানুষের প্রতি কোনো গুসা করি না। মানুষ যত বেশি ঢিল দেয় আমি তত বেশি বড়ই দেই, মানুষ যত বেশি বাড়ি দেয় আমি মানুষকে তত বেশি ফল দেই।
ও সিররে সাকাতি, মানুষ তোকে যতই কষ্ট দেখ না কেন, সেই কষ্টকে সহ্য করে হজম করে মানুষের সেবা, মানুষের সাথে, মানুষ তোমার সাথে কালো মুখে কথা বলুক, তুমি সেটাকে হজম করে যদি হাসি মুখে কথা বলতে পারো, মানুষ তোমাকে যতই ক্ষতি করতে থাকুক সেটাকে হজম করে যদি তুমি মানুষের উপকারী করতে থাকো, খোদার জাতের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে তার প্রতিদান না দিলেও কিয়ামতের ময়দানের প্রতিদান আল্লাহ পাক দিবেন। কাকে আল্লাহ কোন উসিলায় মাফ করে দেয় কেউ বলতে পারবো? জোরে আওয়াজ দিয়ে বলেন, বলতে পারবো? শুনবেন এটা? কথা শেষ করে দিতেছি, বেশি সময় অনেক রাত্র হয়ে গেছে। এজন্যই আমার বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসাফু আহলুন নার, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে এক সাইড করবেন, জান্নাতীদেরকে আলাদা করবেন। এবার জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা, দুনিয়াতে বহু কষ্ট করেছ, বহু মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, অনেক মাখলুক কষ্ট দিয়েছে, এবাদতে কষ্ট করেছ, আর কষ্টের প্রয়োজন নাই। এই জাহান্নামী যারা তোমরা দাঁড়ায় থাকো, আর জান্নাতীরা তোমরা জান্নাতে যাও। আল্লাহু আকবার বলে। ওয়া আসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিনি ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিম মানদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইন মাসকুব। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, তোমরা জান্নাতে চলে যাও। জাহান্নামীদেরকে বলবেন, দাঁড়ায় থেকো না, জান্নাতি মেহমানরা জান্নাতে যাবে, তোমরা স্বাগত জানানোর জন্য তোমরা দুই পাশে দাঁড়িয়ে যাও। জাহান্নামীদেরকে আল্লাহ দুটি সারিতে আবদ্ধ করে দিবেন, এদিক দিয়ে এবং এদিক দিয়া। জান্নাতীদেরকে বলবেন, জান্নাতীরা মাঝখান দিয়া যাও। আল্লাহু আকবার বলে। এবার জান্নাতীরা যখন মাঝখান দিয়া যেতে থাকবে, জান্নাতীদেরকে দেখে জাহান্নামের সারিতে দাঁড়ানো অনেক মানুষ চিনবে। কথা কোন ঠিক না বেঠিক? এই দর্শা বাজারে বহু মানুষ ব্যবসা করে, বহু মানুষ বাজার করে, অনেক মানুষ দোকানদারি করে। এই দর্শা গ্রামে অনেক মানুষ গৃহস্থী করে, কিন্তু সমাজের সবগুলো মানুষ কিন্তু এক সমাজের মানুষ, একই এলাকার মানুষ, একই গ্রামের মানুষ, কিন্তু দুনিয়ার সমাজে একরকম, কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু একরকম না। আমার বন্ধুগণ, এই দর্শা গ্রামের বহু কামলা কিয়ামতের ময়দানে মাঝখান দিয়া জান্নাতের দিকে যাবে। এই দর্শা গ্রামের বহু বড়লোক, অনেক নেতা কর্মীরা, অনেক সম্পদশালীরা, তারা কিন্তু জুলুম নির্যাতন নিপীড়ন করার কারণে শুধু দর্শা নয়, তামাম পৃথিবী যারা নাকি রাষ্ট্র পরিচালনা থেকে নিয়ে পরিবার পরিচালনা পর্যন্ত জালেম যারা আছে তারা সাইডে দাঁড়িয়ে থেকে দেখতে থাকবে।
দেখ দুনিয়াতে তোদের দিকে মানুষ তাকায় না দেখো, তুই গরিব মানুষ, তুই ছিঁড়াপাড়া কাপড় পরে আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা করতে থাক, আর এরা প্যান্ট শার্ট পরে বড় বড় গাড়িতে চড়ে ঘুরতে থাকুক, তাদের দিকে তাকানোর মানুষ অভাব নাই, কিন্তু তোমাকে চিনে না। শুনে রাখো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তুমি একজন গরিব মানুষকে এমন ইজ্জত দান করব, পৃথিবীর সমস্ত মন্ত্রীরা পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকবে। আল্লাহু আকবার বলেন। এবার জাহান্নামীরা দুই সারিতে আবদ্ধ থাকবে। জাহান্নামীরা তাকায়া তাকায়া বহু মানুষকে চিনে ফেলবে। এই এলাকার একজন কাস্টমারকে দোকানদার, সে জাহান্নামী, কাস্টমার জান্নাতি। চিনত না, চিনত না? জোরে আওয়াজ দেয়া বলেন। একজন লোক, সে তার হাল বাওয়ার লাঙ্গল আছে, সে কিন্তু হাল বায়, বহু খ্যাতওয়ালা জান্নাতি, কিন্তু যে হাল বাইতেছে জাহান্নামী। চিনত না, চিনত না? জোরে আওয়াজ দেয়া বলেন। চিনবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। কথা বলার সাহস নাই, কথা বলার সাহস নাই, চোখ তোলার সাহস নাই। কিন্তু এই বুখারী শরীফের এই riওয়ায়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হঠাৎ কিছু কিছু মানুষ সাহস করে কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফারাজুলুম মিন আহলিল জান ফারাজুলুম মিন আহলিন নার, জাহান্নামীদের একজন ব্যক্তি ওই মাঝখান দিয়া জান্নাতে জানেওয়ালা ব্যক্তিদের একজনকে ডেকে বলবে, ইয়া আখিয়াল কারীম, হে আমার সম্মানিত ভাই। তখন জান্নাতি লোকটা তাকায় পিছন দিকে দেখবে লোকটা কেডা, দেখা যায় একটা বেড়ায়, কথা কোন ঠিক না বেঠিক? এর যন্ত্রণা এলাকায় থাকতে পারছি না, এর ঠাড়াই ফাড়ার ঠেলাই বাজারে তখন গেছে না, ঠিক না বেঠিক? বাজারে উঠলো নি বোঝা গেছে যে অমুক আইছে, যে একটা বেড়ায় যাচ্ছে, ঠিক আছে, কিন্তু চিনাও চিনা নাই। কারণ এই যে মনে করেন একটা মামলা যখন আয়, এলাকায় মামলা আছে না নাই, অজ্ঞাত আসামি যখন থাকে, পুলিশ আইলে ভালো মন্দ খুব জিগায় মানুষ, নাকি দৌড়ের ঘরে থাকে, চিনাও কো চিনি না, কুমুকের বাড়িটা কই জানি না, কথা কন ঠিক না বে ঠিক? সাধারণ মামলার ভয়ে অজ্ঞাত আসামি আসামি হবে এই ভয়ে যদি নিজের আপন সন্তানকে, নিজের উদরের সন্তানকে বাবা পরিচয় না দেয়, আছে না নাই? নিজের ভাই ভাইকে পরিচয় দেয় না, আমি চিনি না, তাহলে কিয়ামতের ময়দানে কি হবে? তখন ওই লোকটা ডেকে বলবে, আমা তারিফুনি, আপনাকে আমি, আপনি কি আমাকে চিনেন কিনা? তখন সে বলবে না, তবে চেহারাটা দেখে মনে হচ্ছে চিনি চিনি। কাজ হইছে, কাজ হইছে, এনে কাজ হইছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দিলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বহু মানুষকে সামান্য সামান্য ওসিলা দিয়ে আমি আল্লাহ পাক জান্নাত দান করব।
ওই লোকটা বলবে, হুজুর, ও জান্নাতি ভাই আমার, ইন্নী সাকাইতুকা শুরবাতান মিন মা, আপনি একবার সফরে যাচ্ছিলেন, পানি পিপাসায় কাতর হয়ে, বাড়ি যেমন রাস্তার পাশে বাড়ি, আমার বাড়ি রাস্তার পাশে, পানির ব্যবস্থা ছিল, কল ছিল, কিন্তু গ্লাস ছিল না। আমি বসা ছিলাম, আপনি বললেন ভাইজান একটু পানি খাওয়া যাবে। আমি বাড়ি থেকে একটা গ্লাস আনলাম, জগ আনলাম, পানির ব্যবস্থা করে দিলাম, পানির ব্যবস্থা করে আপনাকে পানি পান করতে দিলাম। পানি পান করে আপনি শুকর আদায় করলেন, দোয়া করলেন। সেদিনের একটু অনুগ্রহ যদি মনে থাকে, তাহলে অনুগ্রহের বদলায় হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, অনুগ্রহের বদলায় মানুষ অনুগ্রহই করে। আপনি আপনার কাছে আমি আপনার অনুগ্রহ ভিক্ষা চাই। আল্লাহু আকবার বলেন। প্রত্যেক নবীকে আল্লাহ পাক সুপারিশের তৌফিক দিবেন, প্রত্যেক আলেমকে আল্লাহ পাক সুপারিশের অধিকার দিবেন, প্রত্যেক ওলিকে আল্লাহ সুপারিশের অধিকার দিবেন, প্রত্যেক হাফেজকে আল্লাহ পাক জাহান্নামী কাঠটা জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে যাওয়ার অধিকার দিবেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম বলেন, সর্বনিম্ন একজন মানুষ যে নিজের ইবাদত দ্বারা আল্লাহ পাককে খুশি করে আল্লাহর দয়ায় জান্নাতে গিয়েছে, সর্বনিম্ন মিনিমাম দুইজন ব্যক্তিকে সে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করতে পারবে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমি আপনি যদি জান্নাতি হয়ে আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। জান্নাতি হইতাম না কি হইতাম, কই যাই কোন দিন? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলে আমিন। তখন ওই লোকটা তাকায় দেখবে, আর ওই দুনিয়ার চিত্রটা মনে হবে, হা অমুক অমুক দিক দিয়া যাচ্ছিলাম, লোকটা আমাকে পানি পান করাইছিল, কিন্তু কোনো সিদ্ধান্ত দেয় না। আর একটু সামনে যাওয়ার পর আর একজন লোক ডেকে বলবে, আখি, হে আমার ভাই, আমা তারিফুনি, আমাকে চিনেন কিনা? কি রে, আমারে কিরে ভাইছে? কথা কোন ঠিক না ঠিক? মনের ভয় বড় ভয়। দুই ছাত্র দুইজনে মিললে যুক্তি করছে, রাতের তিনটার সময় এই দাদার কবর উপরে দেয়া কোন চাকার তারবে কারতারাম ছুটিতে এসে বাড়ির দুইটা মিললে দুষ্টামি হয়ে রাত্রির তিনটার সময় দাদার কব্বরের উপরে কি করে কোন চাকারে, মানে পাঞ্জাবি যে গায়ে গেছে, কোন কোন গায়ে যখন আয়ে তখন তো পাঞ্জাবি সহ গাড়ি আছে, ওখান টান দিছে যখন, ও বাবা কয়ে শিক্ষার মারে আসে না গেছে। এটা কি আসল ভয় না মনের ভয়? এই লোক কয় পাইছে কিনা আমারে বুঝলাম না কিছু, সবাই যাইতেছে খালি আমার এটা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা বলবে, হ্যাঁ তুমি আমাকে ওযুর পানি দিয়েছিলে। যখন সে বলল ইন্নী ওয়াহাবতু লাকা ওয়াজুআন, আপনার নামাজের সময় হয়ে গেছিল, আমি নামাজের ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু আমি নামাজ পড়ছি না। এই সমাজের বহু মানুষ আছে নামাজ পড়ে না, কিন্তু মসজিদে দান করে না করে না। বহু মানুষ আছে যারা মাদ্রাসায় লেখাপড়া করে না, কিন্তু মাদ্রাসাকে মোহাব্বত করে, আছে না নাই?
কিতাবের মাঝে এসেছে কিয়ামতের ময়দানে বহু মানুষ আলেম হয়ে জান্নাতে যাবে, হাফেজের খেতাব নিয়ে জান্নাতে যাবে। এর উত্তর কি? কোন একজন মানুষ কিন্তু আলেম না, কিন্তু লজিং রাইখা খাওয়াইছে, মোহাব্বত করছে, ভালোবাসছে, টাকা পয়সা দিছে, টাকা পয়সা দিয়া মাদ্রাসার প্রতিষ্ঠানে সহযোগিতা করছে, সহযোগিতা করার কারণে অনেক আলেম আলেমা বের হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দুনিয়াতে জানি যেই পাপ করে যে পরিমাণ সাজা, যে সহযোগিতা করে আছে না নাই? না হলে স্কয়ার মাস্টার বাড়ি হিন্দু লোককে ফুরে ফেললো, সেখানে একজন মানুষ লাইভ দিল, সেই ছেলেটার বাড়ি সোনাটিয়া, আমাদের সোনাটা হবে সবুজের ছেলে, সোনাটা হবে সবুজের আসির সবুজের ছেলে, ওনার ছেলেও এখানে ইমামতি করে। তার দোষ কি? মোবাইলে লাইভ দিছিল, গোটা আলেম সমাজের কাউকে ধরে নাই, এই আমাদের দুবরার গতলা ইউনিয়নের সোনাটার হাবের সবুজের ছেলেটা ধরে নিয়েছে কেন? আল্লাহ পাক এই ভুল বুঝার তৌফিক দান করেন এবং যথাসময়ে অল্প সময়ে যেন না যা তাকে জামিন দেয়া দেয়, আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। কেমন ফাসাদটার মধ্যে পড়ছে দেখেন দি, এটা এমন এক মামলা, এটা এমন এক মামলা যেই মামলার তদন্ত করার জন্য ভারত থেকে দাবি, মানে দেশ, পুরা দেশ হিন্দুত্ববাদ যার বাদী হয়ে গেছে, তার মাঝে আসামি পড়ছে আমরা সারা বাংলাদেশের কেউ না, দুবরা থানার গোয়াতলার আমাদের পরিচিত ছোট মানুষ, বেশি বয়স না। আল্লাহ পাক তাকে জামিনের ব্যবস্থা করে দেন, সকলে বলে আমিন। তার তেমন কোনো দোষ ছিল না আমরা জান, আমাদের জানা মতে, কিন্তু ধরা পড়ছে কি করে? ওই হাদিসের মাঝে এসছে, ওই লোক বলে কি ব্যাপার আমার এই দোষে, ইয়া আখি আমা তারিফুনি, একজনে বলে উজুর পানি দিছে, আর একজনে কয়। এজন্যই কিয়ামতের ময়দানে বহু মানুষ আলেম না, কিন্তু আলেমকে মোহাব্বত করার কারণে আলেমের খেতাব নিয়ে জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলে। বহু মানুষ নামাজি, তাহাজ্জুদ গুজার, হাজী সাহেব, কিন্তু আলেমের সাথে বিদ্বেষ আছে, নামাজি মানুষের সাথে বিদ্বেষ, দিনদারের সাথে বিদ্বেষ, কিন্তু তার হজ তাকে জান্নাতে নেবে না। এই হাজিগিরি আলেমানা খেতাব সহ জাহান্নামে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? আলেম হইলেই হইব, আলেমের কাজ করতে হইব। কথা কোন ঠিক না বেঠিক? মূর্খ মানুষ হওয়া দোষ না, জাহেল হওয়া দোষ না, কিন্তু তার গুণ এটা হলো সবচেয়ে বড় মূল জিনিস। এজন্যই যে যেখান থেকেই থাকি আমরা সবসময় দিনকে ভালোবাসবো, দিনই প্রতিষ্ঠানকে ভালোবাসবো, দিনদারকে ভালোবাসবো, আলেমকে ভালোবাসবো। এজন্যই কবি বলেন, লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা, আমি নেককার হইতে পারলাম না, আমি নেককার হইতে পারলাম না, কিন্তু উহিব্বুস সালিহিন, নেককারদেরকে ভালোবাসি। হাদিস শরীফে এসেছে, মান আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে আল্লাহ পাক তার সাথেই তাকে কিয়ামতের মধ্যে ফায়সালা করে দেবে। এবার এই কথা বলে শেষ করে দিচ্ছি। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামান্য উসিলা, ওই দিন যেই দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার। এবার ওই লোকটাকে ডাক দিয়ে বলে, আমি আপনাকে ওযুর পানি দিয়েছিলাম, সামান্য একটা ওসিলা। এই মসজিদের বহু মুসল্লি বলবে, ইমাম সাহেব হুজুর আপনি নাকি জান্নাতে চলে যাচ্ছেন? হ্যাঁ, তাহলে আপনি যে মসজিদ করেছেন, ইমামতি করেছেন, এই মসজিদে তো আমি নামাজ রীতিমতো করতে পারি নাই, কিন্তু দশ হাজার টাকা দান করছিলাম। কথা কোন ঠিক না ঠিক? এভাবে বহু মানুষ উসিলা ধরে ধরে জান্নাতীদের কাছে রিকোয়েস্ট করবে, আর জান্নাতীরা ওই লোকদের ব্যাপারে সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললে, বল, ওই লোককে বলবেন, তুমি এই দুইজন লোককে যদি চাও তাহলে জান্নাতে নিয়ে যাও। আল্লাহু আকবার। এজন্যই সবসময় যে জিনিসটা খেয়াল করব, আমি আপনি যে জিনিসটা খেয়াল করব সেটা হলো কারো ব্যাপারে রাগ, গুসা, হিংসা, বিদ্বেষ নিয়ে আমি ঘুমাবো না। সকলেই আমার জন্য সমান। আজকে আসি দুনিয়া, কালকে যদি মারা যায়, রাত্রে বুকে কি হয়েছে, কয় চাচা মরছে কেমনে, কয় বুকের মধ্যে একটু ব্যথা উঠছিল, দশ মিনিট দরফর করছে মরে গেছে। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানি জিন্দিগি নসিব করুন। বিশেষ করে এই এলাকায় যত কবরস্থ আছে সকলের জন্য দোয়া।